নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। একঘেয়েমি খাবার প্রতিদিন ভালো লাগে না, ব্রেকফাস্ট বা ডিনারে নতুনত্ব কিছু হলে খুব ভালো হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে আলু কুলচা। হাতের কাছে সামান্য উপকরণই হয়ে যায়, খেতেও হয় দুর্দান্ত। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট আলু কুলচা বানিয়ে নিই। আলুর কুলচা তৈরি করার জন্য প্রথমে একটা ময়দা দিয়ে ডো তৈরি করে নিব। এখানে একটি বাটি নিয়েছি, নিয়ে নিব ময়দা। এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি। এখানে এক চামচ সাদা তেল নিয়েছি, দিয়ে দিব। তেলটা বেশি দিব না, তেলটা বেশি দিলে কুলচাগুলি সাদা হয়ে যাবে। এখন সব কিছু হাত দিয়ে মিশিয়ে নিব। লবণ চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ময়দাটার মধ্যখানে একটু ফাঁকা করে দিব। এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এখন সব কিছু মিশিয়ে নিব। মিশিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব এগুলি অ্যাক্টিভ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, অ্যাক্টিভ হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন সব কিছু ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট ডো তৈরি করে নিব। জলটা একবারে দিলে হবে না, বারে বারে দিতে হবে। অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিয়েছি। ডোটা একটু চেটচেটে ভাব আছে। আমরা রুটি পরোটার ডোটা যেভাবে তৈরি করি তার থেকে একটু নরম করতে হয়। হাতে লেগে যাচ্ছে, মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। অল্প একটু তেল ছিটিয়ে দিয়ে নিব। ডোটা হাত দিয়ে ভেবে ঠেসে ঠেসে মথে নিব। যত বেশি মতো হবে কুলচাগুলি ততই সফট হবে। ময়দাটা পর মাখা হয়ে গিয়েছে। এখন ঢেকে ত্রিশ মিনিট রেস্টে রেখে দিব। কুলচার জন্য স্টাফিংটা তৈরি করে নিব। এখানে দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছেড়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা এই আলুটা হাত দিয়ে ভেঙে ভেঙেও চটকে দিতে পারেন, কিন্তু অনেক সময় আলুর ভিতরে সিদ্ধ হতে চায় না, এই কারণে দানা দানা থাকে। গ্রেট করে দিলে আলুটা বেশ স্মুথ হয়। আলুগুলি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন অন্য অন্য উপকরণ দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য বিট লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে নিয়েছি কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা যেমন খাবেন তেমনই দিবেন। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি দিব না, বেশি দিলে পেঁয়াজ থেকে জল উঠবে এবং স্টাফিংটা চেটচেটে ভাব হয়ে যাবে, এই কারণে পেঁয়াজটা কমিয়ে দিয়েছি। দিয়ে দেবো ধনেপাতা কুচি।
দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এই মশলাটা জিরা ধনে একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি, তার থেকে এক চামচ দিয়ে দিব। এখানে একটি ম্যাগি ম্যাজিক মশলার প্যাকেট নিয়েছি, দিয়ে দিব। আপনারা চার পাঁচটা দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আলু স্টাফিংটা রেডি করে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে উঠিয়ে রেখে দিব। ময়দার ডোটা রেস্টে রাখার ত্রিশ মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডোটা কত ফুলে গিয়েছে এবং কত সফট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে চেপে বাতাসটা বের করে দিব। ময়দার স্ট্রাকচারটা ঠিক এরকমই রাখবো। পিঁড়িতে সামান্য ময়দা ছড়িয়ে দিব। ময়দার ডোটা পিঁড়িতে নিয়ে আরও কিছুক্ষণ মথে নিব। এখন মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। খুব বেশি বড় করবো না, যেহেতু ভিতরে পুর ভরা হবে। যে এরকম মাঝারি সাইজের লেচিগুলি এভাবে গোল করে নিব। সবগুলি লেচি কেটে নিয়েছি। এখানে একটু ভিজা কাপড় নিয়েছি, এই কাপড়টা দিয়ে দেড় থেকে দুই মিনিট ঢেকে রেখে দিব। ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখার দুই মিনিট হয়ে গিয়েছে। এখন কাপড়টা উঠিয়ে নিব। এখানে লেচি নিয়ে এবার বাটির মতো ঝিলি তৈরি করে নিব পুরটা ভিতরে ভরার জন্য। এখন এক চামচ স্টাফিং দিয়ে দিব, দিয়ে এভাবে মুড়িয়ে নিব। একটা লেচি তৈরি করে নিয়েছি। এখন পিঁড়িতে মতো ছেড়ে দিব, হাত দিয়ে এভাবে চেপে দিব। এখন হালকাভাবে বেলে নিব, বেশি একটা চাপ দিব না, বেশি চাপ দিলে স্টাফিংটা বেরিয়ে আসতে পারে, সাবধানে বেলতে হবে। কোলচাটা আপনি গোল করে করতে পারেন, কিন্তু এই লম্বাটা করে দিয়ে করলে ভালো লাগে। এটা আপনাদের যার যেমন খুশি তেমনই করতে পারেন। এবার লম্বাটা করলে রেস্টুরেন্টের মতো কোলচাগুলি দেখতে মনে হয়। তার উপরে দিয়ে দিব সামান্য কালো জিরে ছড়িয়ে, সামান্য ধনে পাতা কুচি। এখন তার উপরে আবারও বেলনি দিয়ে বেলে নিব। একটা কোলচা আমি বেলে নিয়েছি, এই যে মোটা করে বেলেছি। পাতলা করে বেললে কোলচাতে যে তুলতুলে ভাব সেটা পাবেন না, তার জন্য একটু ভারী করে বেলতে হবে। একইভাবে সবগুলি লেচি বেলে নিব। কোলচার লেচিগুলি বেলে নিয়েছি, এখন রান্না করে নিব। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা হাইটে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব জল। এখন একটা কোলচা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। এবারে চুলার আঁচ মাঝারিতে রেখে আড়াই থেকে তিন মিনিট জলটা শুকিয়ে নিব। জলটা শুকিয়ে গেছে। এখন বন্ধুরা কোলচাটা কিরকম ফুলে গিয়েছে। এখন ঢাকনা উঠিয়ে নিয়েছি। কোলচাটা এক পিসটা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিব। এখন তার উপর দিয়ে দিব ঘি, আপনারা বাটারও দিতে পারেন।
এখন এই পিসটা পুরো ভাজা হয়ে গেছে, এখন আবার উল্টে দিব। এখন এই পিসটা ঘি দিয়ে দিব। এখন উল্টে পাল্টে কুলচাগুলি ভেজে নিব। উল্টে পাল্টে একটা কুলচা ভেজে নিয়ে এখন নামিয়ে নিব। আর একটা কুলচা ভেজে আপনি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিব সামান্য জল, একটা কুলচা দিয়ে দিব। এখন এক থেকে দেড় মিনিট চুলোর আঁচ মাঝারিতে রেখে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গিয়েছে এবং কুলচাটা কীরকম ফুলে গিয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন কত ফুলেছে। এখন উল্টিয়ে দিব, এখন ঘি দিয়ে দিব, আবারও উল্টিয়ে দিব, আবার ওই পিসটা ঘি লাগিয়ে দিব। এই কুলচাটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। বাকি কুলচাগুলো একইভাবে ভেজে নিব। বন্ধুরা, আলু কুলচা তৈরি করে ফেললাম। এই আলু কুলচাটা আপনারা রায়তা, চিকেন কষা বা মাটন কষা, ভেজ বা নন ভেজের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন বন্ধুরা, আলু কুলচাগুলি কত নরম তুলতুলে হয়েছে, একদম সফট। দেখুন, আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরে পুরো চারদিক ছড়িয়ে গিয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। বাড়িতে একবার বানিয়ে পরিবার সবাইকে পরিবেশন করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বেল আইকন ক্লিক করে দিবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।